আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সকাল সন্ধ্যায় যে দোয়া ইসলামে পাঠ করার ব্যাপারে অনুমতি দিয়েছে, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল শুরু করতেন যে দোয়া পড়ে এবং সন্ধ্যাবেলায় যে দোয়া পড়ে দিনটি শেষ করতেন, রাতকে আলিঙ্গন করতেন। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, কুরআনুল কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উদউ ইলা সাবিলি রব্বিকা। আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম। এইভাবে অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমরা আমার কাছে যা চাও আমি সেটা তোমাদের উত্তর দিয়ে দিব, তোমাদের পাওনাগুলো বুঝে দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্যেই সকাল সন্ধ্যায় দোয়া করে দিন শুরু করতেন, রাত শুরু করতেন। আমরা মুসলিম হিসাবে সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটি আমাদের পাঠ করা আমাদের জন্য কর্তব্য বা সুন্নাত। আল্লাহ রাসূল যে দোয়াটি পাঠ করতেন সেই দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবার বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, সকালে ফজরের নামাজের পরে আমরা এই দোয়া পাঠ করব বেশি বেশি করে, তাহলে আমাদের দিনটি হবে বরকতময়, কল্যাণকর। দিনটি আমাদের বরকত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। যে কাজেই যাই না কেন, যা করি না কেন, বরকত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণতা দান করবেন। এবং আমরা যদি সন্ধ্যাবেলায় মাগরিবের নামাজের পরে এই দোয়াটি পাঠ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা রাতের বেলায় যে অনিষ্টতা, সকল প্রকার শত্রুতা, অনিষ্টতা, কুমন্ত্রণা, খারাপ যত যা কিছু আছে সব কিছু থেকে আল্লাহ তাআলা আমাদের মুক্ত রাখবেন।